হ্যালো ব্রান, আমি আছি সৌদি আরবের জিন পাহাড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো জিনের পাহাড়। আর রাস্তাটা মূলত এদিক দিয়ে উঁচু আর এদিক দিয়ে নিচু। এখন গাড়িটা ভাইয়া নিউট্রাল করবে। আসলে গাড়িটা এদিকে কিন্তু নিচু, নিচের দিকে যায় কি না উপরের দিকে গাড়ি যায় সেটাই দেখা যায়। আচ্ছা ভাই, আটো ডাউন পয়েন্টে যান। এই যে আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন যে রাস্তাটা এদিক দিয়ে ডাউন আর এই সাইডে আপ। আর এই যে গাড়িটা নিউট্রাল করবে, নিউট্রাল করার পরে কিভাবে পিছন দিকে যায় সেটাই আপনাদের দেখাবো।
এদিক দেখেন, এদিক দেখেন, এই যে নিউট্রাল, এই যে নিউট্রাল,
এই যে নিউট্রাল গাড়ি কিন্তু এখন নিউট্রাল। এই যে অটো গিয়ারের গাড়ি নিউট্রাল দেখতে পাচ্ছেন।
এই যে নিউট্রাল, নিউট্রাল, নিউট্রাল দেখাও।
হ্যাঁ, এখন প্র্যাকটিক্যালি প্রমাণ আপনারা দেখাবো।
হয়েছে?
এই যে গাড়ি কিন্তু ফ্রি, গাড়ি দেখতে পাচ্ছি স্টিয়ারিং মানে কোনো কিছু তার হাতে নাই, গাড়ি অটোমেটিক আপ মানে উপরের দিকে উঠে যাচ্ছে। আজব কাণ্ড, মানে আমি কখনো বিশ্বাস করিনি, কিন্তু লাইফে প্রথম দেখতেছি কত স্পিডে গাড়িটা যাচ্ছে উপরের দিকে। মানে না দেখলে বিশ্বাস হবে না। দৌড়ানি ছাড়া কোনো গতি নেই, দৌড়ানি ছাড়া কোনো গতি নেই। উপরের দিকে গাড়ি এমনিতেই উঠে যাচ্ছে। আসলে জিনের পাহাড় খালি মানে শুনছি যে বিশ্বাস করিনি আসলে কিভাবে সম্ভব, কিন্তু এখন বিশ্বাস করতে হচ্ছে। আসলে নিজের চোখে দেখা মানে বিশ্বাস করা ছাড়া উপায় নাই। এদিক দিয়ে আমি সোজা ক্যামেরা ধরছি, আপনারা তাকাইলেই দেখতে পারবেন যে কতটা ডাউন, আর সেই জায়গাতে এদিক দিয়ে কতটা আপ, উপর, কতটা উপর, মানে উপর দিকে, এদিক নিচ থেকে উপর। বাট আসলে সবই জিনের খেলা। আর যে আমার চারিদিকে পাহাড় আপনারা দেখতেই পাচ্ছেন, উঁচু উঁচু পাহাড়, এগুলা হলো জিনের পাহাড়। মূলত একজন বলল যে এগুলা আপনার পাহাড় কেটেই রাস্তা মূলত করা হয়েছে, এর জন্য নাম জিনের পাহাড়। অনেকে এই যে আসতেছে, আর এই যে পাহাড়গুলা দেখতেছেন অনেক উঁচু, অনেক উঁচু। আসলে আমি পুরাই অবাক হয়ে গেছি। ওই যে ওই গাড়িটা আসতেছে দেখতে পাচ্ছেন, নিচ থেকে উপরে উঠছে কিন্তু, আর এদিক দিয়ে ডাউন। ক্যামেরায় বোঝা যাচ্ছে যে কতটা ডাউন। আর গাড়ির স্পিড প্রায় আমি যতদূর জানি যে 80-90 স্পিড উঠে মানে ব্যাকে চলে যায়। মাথায় নষ্ট। আপনাদের প্র্যাকটিক্যালি দেখালাম যে এখানে কোনো চিটিং এর কারসাজি নাই। আমি নিজেই অবাক হয়ে গেছি। আচ্ছা, মেন পয়েন্ট কোথায়? মেন পয়েন্ট কোথায়? Main point. আচ্ছা, এখন আমরা মেন পয়েন্টে যাব। যে অনেক উঁচু উঁচু পাহাড়। আচ্ছা, হ্যাঁ, ওই যে।